বিশাল প্রথম স্থান অধিকার করেছো। উঠে আসো, উঠে আসো, উঠে আসো। এখন উঠেছি।
আমি কই আমার লাগে দুই দুই 50 ইয়ে দুইটা চকলেট হাতে লাগে একটা চকলেট।
আচ্ছা ঠিক আছে, যাও। First second ফার্স্ট ঝিনুকার কাঁকড়া, কাঁকড়া ছেড়ে যায় মারিছে আর তার নি রেখে মারিতে ছেড়ে যাচ্ছা দূরন দি কিতারা করতেছ তোরা না?
হ্যাঁ, 5 সেকেন্ডের লাগে কার কাকড়া পারবো পারবো। আরে এলো বুয়াল মাছ একটা দেখছি,
এই দূরে জায়গা বোয়াল মাছ কিনতে হইব।
বুয়াল মাছ এর দূরে দূরে থাকে, এর দূরে।
তো দর্শক বন্ধুরা, আমরা আবার আয়া পড়লাম আমাদের সেই বিখ্যাত নদীর ঘাট এবং এখান থেকে আজকের আবার ভিডিও হবে। তো হ্যালো welcome দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো দর্শক বন্ধুরা, এই হলো আমাদের তিনজন মেম্বার। নাম তো জানেনি, নাম তো জানেনি।
ও যা যা
আজকে প্রত্যেকজন প্রত্যেকজনের নাম কো। তোমার নাম কি?
শুভম ঘোষ।
সিমডি উরফে। তারপরে হ্যাঁ, আর আদি।
বিশাল ঘোষ। ও যা বুয়াল ঘোষ, বুয়াল মাছ।
আচ্ছা, তো আজকে আজকে কী হইব, কী হইব ব্লগে, কী হইব আজকে?
ও যা বুয়াল মাছ আজকে ডুব প্রতিযোগিতা।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
ডুব প্রতিযোগিতা। ওকে ঠিক আছে, পড়ে গেছে ডুব।
ও যা মাছটা দেখতে দাও, এখন হয়ে গেছে।
আদিত্য আজকে কী হইব? ডুব প্রতিযোগিতা। আচ্ছা,
আচ্ছা ভালো কথা।
এই আদি কিন্তু শুভমের একটা চিংড়ি মাছের বাচ্চা ধরছে, ওই দেখো।
ও আচ্ছা ভালো কথা, ডুব প্রতিযোগিতা তো হইব, প্রাইজ কিটা?
প্রায়
এটা গরিবের প্রাইজ নেই
কোনো প্রাইজ পুল নাই, ডুব প্রতিযোগিতার কোনো প্রাইজ পুল নাই। আচ্ছা ঠিক আছে, তোমরা যদি ডুব প্রতিযোগিতা যে প্রথম হইব তারে তারে ইয়ে হইব, ইয়া দেওয়া হইব।
5 সেকেন্ড।
তো তারা রাহুল ঘোষের পক্ষ থেকে 100 টাকা টিফিন।
জিতুলি বাজারের আমার পক্ষ থেকে একটা টিফিন খাওয়া নিব।
আমি তো দোকানে।
আচ্ছা ঠিক আছে, আমি না দোকানের স্পন্সরশিপ করতেছ না কিতা? আচ্ছা ঠিক আছে, তো ডুব প্রতিযোগিতা লাগে রেডি হয়ে যাও সবাই।
হ্যাঁ হ্যাঁ
তুই কিতা করতেছ?
চিংড়ি মাছটা একটু বাঁচাইতেছিলাম।
চিংড়ি মাছটার বাঁচিতেছ?
এদিকে
আচ্ছা, কয়েকটা ছোটো ছোটো চিংড়ি মাছ ধরচ্ছা সাইডে বেডের থেকে। ডুব প্রতিযোগিতা তো হইব, আগে কয়েকটা চিংড়ি মাছ ধর।
ও আমি কি চিংড়ি মাছ তো আমি শেষ। হ্যাঁ হ্যাঁ
ডুবের লেগে রেডি তো? আবার যে কইলাম আগে উঠতে যাবো তে সে লাস্ট, আর যে সবাই শেষে উঠবো তে হইব ফার্স্ট।
দাঁত ধরে দেখলে ফাইরাম
আচ্ছা আগে একটা ট্রাই দিয়ে লো,
ফাইরাম ধরো
পারন যাবো। দৈরা লইস, কোনো একটা কিছু দৈরা লইস, নাইলে হইতো না কইলাম।
ফাইরাম
হ্যাঁ হইব, ঠিক আছে, রেডি?
দাঁড়া
ঠিক আছে, রেডি রেডি স্টার্ট।
দাঁড়া।
দেখা যাক কেডা আগে উঠে। সিমডি আদিত্য তিনজনই একবারে সিমডি শেষ, প্রথমে সিমডি উঠে গেছে। আর দুজন, তোরা দুজন এক লগে উঠছ। সিমডি তৃতীয় পজিশন, আর বিশাল আর আদিত্য এক লগে যেহেতু উঠছে। আচ্ছা বিশাল আর আদিত্য যেহেতু এক লগে উঠছে, তার দলে আবার প্রতিযোগিতা হইব। তুমি যাও সিমডি, তুমি 3 নম্বরে গেছো, তোমার টিফিন খানা হইতো না। হ্যাঁ রেডি স্টার্ট।
দেখা যাক এবার কেডা প্রথম স্থান অধিকার করে, আমাদের আদিত্য এবং সিমডি। আজ বাতাসটা কিন্তু সেরা, দারুণ লাগতেছে না? ও, আদিত্য আর বিশাল, সরি, সিমডি 3 নাম্বার হয়ে গেছে। বিশাল প্রথম স্থান অধিকার করেছো। উঠে আসো, উঠে আসো, উঠে আসো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি এখানে বও, এখানে বও, এখানে বও।
আমি কি দোতা
হ্যাঁ, তুমি যে প্রথম স্থান অধিকার করছো, তুমি যে প্রথম স্থান অধিকার করছো, তোমার অনুভূতিটা কিরকম?
বড় কথা হইলো গিয়া আমি আজ টিভির গামু আমি দোয়ানে
আচ্ছা, তুমি দ্বিতীয় স্থান,
আমি তো আসিনি নাই। হ্যাঁ
তুমি তো দ্বিতীয় স্থান অধিকার করছো, তখন তোমার অনুভূতি কিরকম?
দ্বিতীয় স্থান হয়েছি যে টিফিন আসেনি।
হ্যাঁ,
আর
তুমি কেবল টিফিন খাওয়ানোর দাম না, নাই টিফিন নেই, দ্বিতীয় স্থানের লেগে।
তুমি এলো আমি জলে
তৃতীয় স্থান শুভম, তুমি কি দেখো?
আমার লেগে তো একটু দিলে ভালো আছিল।
আমি জলে নিচে আমি জলে নিচে তাকে বাইরে আমি কিন্তু ফ্যান উঠছি আমি কিট করে দিছি বেটা।
মানে আমরা দুজনের লেগে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওখানে এবার এবার আমার 2 বছর আর 5 বছর
কোন এবার যাবি?
আমরা দুজনের লেগে টিফিন আছে, আমরা ফার্স্ট সেকেন্ড, আমরা
ফার্স্ট সেকেন্ডে লেগে কোনো টিফিন।
আমি আমার লাগে দুই দুই 50 ইয়ে দুইটা থাকলে খেতে লাগে একটা চকলেট।
আচ্ছা ঠিক আছে, যাও ফার্স্ট সেকেন্ড, ফার্স্ট
হ্যাঁ 5 সেকেন্ড লাগে।
ধর জলটা কালা উঠছে, জলটা কালা উঠছে।
লাগামো তো লাগামো।
এ দেখুন সবাই চিংড়ি মাছ ধরতে, চিংড়ি মাছ ধরতে দেখো মাছ ধরতেছে সবাই।
আচ্ছা জলটা কালা।
ওই আরেকটা, আরে মাছটি যাবো তো এটা করিস না। দেখুন রাহুল ঘোষ।
সত্তর নদীর থেকে
ওই দেখো
ওই
এই এক করে
একটা আমার ইয়েতে হচ্ছে।
ও
এটা আমার, এটা আমার,
দাঁড়া তারা দিতেছি,
পিটাপিটি করিস না, করবো সাই সাই হাতে এটা কি এটা কি এটা কি
এটা আমার।
দাঁড়া
জিনুকার কাকড়া
জিনুকার কাকড়া, কাকড়া ছেড়ে যায় মারিছে আর তার নি রেখে মারি তেত্রি ছেড়ে যাচ্ছা দূরন দে।
দিতেছি দিতেছি। পারবো পারবো।
ওই দেখো আমার টিং টিং করে ফুরফুরে।
আর তো এটা সিমরিটি দেখা, সিমরি।
আমারটি দেয়া জানো ছোট ছোট ইসের বাচ্চা, ওই দেয়া জানো
আর দেখবি আমি খাইলাম এটা খাইলাম এটা দেখবি
এই না না খাওয়া তো না রে, ছেড়ে দে, ওই আনো ছেড়ে দে, এটা ছেড়ে দে।
আমার দিচ্ছে।
না না ওই ফুলের মধ্যে আটকে রাখ, আটকে।
এদিকে এদিকে স্যার, এনো আছে এই পুলটার মধ্যে স্যার।
ওই দেখো
হ্যাঁ ছেড়ে দে, দেয়া দেবো নাকি?
দেবে তো না কিছু দেবে এখন ওই তো না
এক করে রেডি
ছেড়ে দে, ছেড়ে দে, জায়গা এনো স্যার, এনো স্যার, এদিকে স্যার, এদিকে স্যার,
এমনি সাইডে না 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 সিমনি নেগা মাছ হি হি সাইডে দিছি।
করে সাইড দিছে না
এদিকে স্যার।
ওই আমাদের লাগছে
সিমটি ক্যাকড়াটি ছেড়ে দে, ক্যাকড়া জায়গা, এদিকে স্যার, এদিকে স্যার, এদিকে স্যার, এদিকে ছেড়ে দে, এদিকে স্যার, ক্যাকড়াটি এদিকে স্যার, এই জায়গা, এই জায়গা স্যার, এই জায়গা।
কো কাকা কো
জলটা গোল দিলেছে।
এই আদিত্য স্যার, আদিত্য ক্যাকড়াটি স্যার
চিংড়ি আনো স্যার, চিংড়ি
চিংড়ি গো
চিংড়ি গো চিংড়ি গো।
ছেড়ে তোর আর কই ছেড়ে দিতি ক্যাকড়াটি স্যার। চিংড়ি গেছে গা ওই বিশের কাছে।
ভাই দেখো বন্ধুরা, দেখো দেখো সিন্ডি কি লুবি মা ভাই দিব কান দিয়ে খাই লইব
তুমি চাই কটা চাইবে কি চিংড়ি দেওয়া যাবে?
আমি চাষ করলাম, চাষ করলাম।
এর লিগে সিংড়ি টুয়াই দাও চাষ করে রাখে লাগতাম নদীর মাছ নদী থাকবো।
আচ্ছা কাকড়াটি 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 রাখ।
নদীর
নদীর মাছ কলা থাকবো, নদীর মাছ।
এনে স্যার, এনে স্যার, এনে স্যার, আদু আদু এনে স্যার, স্যার স্যার সুন্দর আছে।
নদীর মাছ নদী থাকবো রে। ওরে ললিতা মারি ললিতা তোমার বন্ধুরা, ওই তো আমার চিপ দিছে চিংড়ি।
কু
বুঝো।
ও দাদা, কাকড়াটা গ্রাম।
চিংড়ি।
এনো স্যার, এনো স্যার, কাকড়া এদিকটা আইটা যাবে, এদিকটা আইটা যাবে, এদিকে স্যার। এক করে গেছে একটা।
চ্যাং মাছ।
আচ্ছা সাথে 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 গেছে গা। একটা স্যার এদিকে স্যার, এদিকে উপরে স্যার, জলের উপরে স্যার।
দর্শক বন্ধুরা দিয়ে আইছ তো।
ওই তো ওই তো ওই আই বসে। আরে
কাকড়া।
কত ছোট্ট কাকড়া দেও, কি তো দিছে রে। স্যার এই স্যার মাছটি স্যার দেই সিমড়ে স্যার, এদিকে তো, এদিকে তো আমার কাছে দেই, আমি সারি। একটা আমি সারবো, একটা বিশাল সারবো, একটা শিমড়ি সারবো।
না উগা সারি দিছি।
এই যাও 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 যাও, চলে যাও চলে যাও।
ও চলে যাও। ও দেখবা, ও যাও।
নিচে স্যার, নিচে স্যার, এদিকে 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 স্যার, এদিকে স্যার, এদিকে।
ও দে আমারটা দেখো বন্ধুরা। না বন্ধুরা, আমারটা দেখো।
হুম,
চুয়া।
ওই কাকড়াটা গো।
কাকড়া গেছে গা। আরেকটা কো, সব সাথে ছেড়ে দিও।
দুইটা আমি দুইটা সিমটি দিছি, আমরা সিমটি পাই না।
ভালো হয়েছে। তুমি তোমার নিয়ে তুমি বাইক চাষ করো, যাও।
চাষ করে।
ওই।